অনেক আগের কথা, এক জঙ্গলে থাকত এক ভালো মনের কাঠুরিয়া। একদিন কাঠ কাটতে কাটতে সে চলে গেল এক জাদুর ঝর্ণার কাছে। ঝর্ণার পানি ঝকঝক করছিল, আর হঠাৎই উঠে এলো এক জলপরী। জলপরী হেসে বলল, তুমি খুব ভালো, তাই আমি তোমার সঙ্গে কথা বলতে এলাম। কাঠুরিয়া অবাক। সে বলল, তুমি কিভাবে কথা বলো? ঠিক তখনই এসে পড়ল এক দুষ্টু রাজপুত্র। সে জলপরীকে ধরে নিয়ে যেতে চাইল, কিন্তু কাঠুরিয়া সাহস করে দাঁড়িয়ে গেল। বলল, তোমায় আগে আমাকে হারাতে হবে। রাজপুত্র ভয় পেয়ে পালিয়ে গেল। জলপরী খুশি হয়ে বলল, তুমি আমার সত্যিকারের বন্ধু। শেষে জলপরী ফিরে গেল জলের রাজ্যে, আর কাঠুরিয়া দাঁড়িয়ে রইল হাসি মুখে, মনটা ভরে গেল আনন্দে।